এদিক ওদিক ছুটাছুটি, কিন্তু নবীজি তার জায়গায় অবিচল, তার খচ্চরটা তিনি চালিয়ে দিলেন। আল্লাহু আকবার স্লোগান দিয়ে নবীজি বীরের মতো এগিয়ে যেতে লাগলেন। নবীজি তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ইয়া আম্মি, হে আমার চাচা, ওই বাবলা গাছের নিচে শপথধারী সাহাবীরা কোথায়, যারা হুদাইবিয়ার সন্ধির সময় জীবন দেওয়ার জন্য আল্লাহর সাথে ওয়াদা করেছিল? আব্বাস রাদিয়াল্লাহু আনহু উচ্চ কণ্ঠে এবার বললেন, ঘোষণা দিলেন, হুদাইবিয়ার সন্ধির সময় যারা আল্লাহর সাথে জীবন দেওয়ার ওয়াদা করেছে 1400 সাহাবী কোথায়? এই আওয়াজ ওই সাহাবীদের কানে যাওয়ার পরে
আসসালামু আলাইকুম। আজকের বয়ানে আপনারা জানতে পারবেন নবীজির হুনাইনের যুদ্ধ নিয়ে বিশেষ আলোচনা। আলোচনাটি করেছেন বাংলাদেশের সিলেট বিভাগের একজন স্বনামধন্য আলেম মাওলানা হাসিবুর রহমান। আপনারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন।
বনু হাওয়াজেন এবং তাদের শাখার একটি গোত্র যারা তায়েফে বসবাস করত, বনু সাকেফ গোত্র, এরা এবার দুশ্চিন্তার মধ্যে পড়ে গেল। তাদের মধ্যে দুশ্চিন্তা এমন ভাবে বেড়ে গেল, তারা ভাবতে লাগলো না জানি কখন আমাদের উপরেও হামলা হয়ে যায়। এজন্য তারা সিদ্ধান্ত নিল, আমাদের উপরে হামলা করার আগেই আমরা মুসলমানদের উপরে হামলা করব। তারা প্রস্তুতি নেওয়া আরম্ভ করলো। তারা এই লক্ষ্যে সকল কাফির শক্তিকে ঐক্যবদ্ধ করলো, শিরকের ঝান্ডা উন্নীত করে সকল কুফার শক্তিকে একত্রিত করে হামলার চূড়ান্ত পরিকল্পনা করলো। মক্কা এবং তায়েফের মধ্যবর্তী এলাকায় বসবাসরত বনু মুজার, বনু হেলাল এবং অন্যান্য কাফের গোত্রগুলোকে একত্রিত করে তারা এবার একটা বাহিনী গঠন করলো। কয়েক হাজারের বাহিনী তারা গঠন করলো। উদ্দেশ্য হলো মুসলমানদের উপর হামলা চালাবে। তারা তাদের একজন সেনাপতি ঠিক করলো, সেনাপতি নির্বাচন করলো মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। হাওয়াজেন গোত্রের নেতা মালিক বিন আউফ আন-নাসরিকে তারা তাদের সেনাপতি বানালো। এবার তারা বিরাট একটি বাহিনী নিয়ে, দুর্ধর্ষ একটি বাহিনী নিয়ে হুনাইনের একটি উপত্যকা আউতাস নামক উপত্যকায় অবতরণ করলো। সেখানে তারা তাদের বাহিনী নিয়ে যাওয়ার সময় সেনাবাহিনীর সঙ্গে নারীদেরকেও সাথে নিল, শিশুদেরকেও সাথে নিল, এমনকি তাদের উট, ভেড়া, দুম্বা, ছাগল, গবাদি পশু এবং সকল ধন সম্পদ তাদের সাথে নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেল। হাওয়াজেন গোত্রের 120 বছর বয়সী একজন প্রবীণ যোদ্ধা ছিলেন, তার নাম ছিল দুরাইদ ইবনে সিম্মা। অনেক যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছিলেন। তিনি সেনাপতি মালিক বিন আউফ আন-নাসরিকে বললেন, যুদ্ধের ময়দানে যোদ্ধাদেরকে নিয়ে আসা তাই তো যুক্তিযুক্ত ছিল, যোদ্ধাদের সাথে সেনাবাহিনীর সাথে নারী আর শিশুদেরকে নিয়ে এসেছো কেন? ধন সম্পদ, উট, ভেড়া, ছাগল এগুলো নিয়ে এসেছো কেন? স্বর্ণ, রৌপ্য, দিরহাম সব কেন নিয়ে চলে এসেছো? যুদ্ধের ময়দানে তো শুধু সেনাবাহিনী আর কিছু খাবার দাবার সাথে নিয়ে আসলেই চলতো। সেনাপ্রধান তখন জবাব দিলেন, এটা হচ্ছে আমার একটা কৌশল, কারণ আমার গোত্রের অনেক লোকেরা যুদ্ধের ময়দানে এসে আমাদের শত্রুপক্ষের হামলায় ভয় পেয়ে পলায়ন করতে পারে, তারা যেন যুদ্ধের মাঠ ছেড়ে পলায়ন করতে না পারে, এজন্য তাদের বউ বাচ্চা, পরিবারের লোকজন, ধন সম্পদ, সোনা রূপা, উট, ভেড়া, ছাগল, সম্পদ বলতে যা বোঝায় নারী শিশু সব নিয়ে এসেছি, যুদ্ধের মাঠে এরাও থাকবে। তাহলে দেখা যাবে পরিবার আর সম্পদের মায়ায় কেউ আর যুদ্ধের ময়দান ছেড়ে পলায়ন করবে না।
এই কথা শুনে দুরাইদ ইবনে সিম্মা 120 বছর বয়সী এই যোদ্ধা, তিনি বললেন, তুমি তো রাখালের জাত, তোমার চিন্তা ভাবনা খুব সংকীর্ণ। নারী আর শিশুদেরকে নিয়ে যে যুদ্ধে এসেছো, যুদ্ধ তো হবে তলোয়ার দিয়ে, হয় তোমার তলোয়ার বিজয়ী হবে, নইলে তোমার শত্রুর তলোয়ার তোমার উপরে বিজয়ী হবে। যুদ্ধে তুমি বিজয়ী হলে দেখা যাবে নারী আর শিশুরা এসে তোমাদের সঙ্গে মিলিত হবে, কিন্তু পরাজিত হলে দেখা যাবে তোমার তলোয়ার পরাজিত, তুমিও নিহত। অন্যদিকে দেখা যাবে নারী শিশু সবাই তোমার শত্রুদের হস্তগত হয়ে যাবে। সুতরাং এটা কখনো বুদ্ধিমান এবং বিচক্ষণ লোকের কাজ হতে পারে না। যাও, নারী আর শিশুদেরকে নিরাপদ স্থানে রেখে আসো। সেনাপতি এই কথা মানতে নারাজ। তিনি বললেন, না, আমি যে সিদ্ধান্ত নিয়েছি এই সিদ্ধান্তই হলো চূড়ান্ত। নারী শিশু আর গবাদি পশু সাথে থাকলে পরিবারের মায়ায়, সম্পদের মায়ায় সবাই প্রাণপণে লড়াই করবে। এই সিদ্ধান্তের উপর অটল থেকে হুনাইন উপত্যকার নিকটে আউতাস নামক একটি জায়গায় তারা তাদের শিবির স্থাপন করলো। এই খবর যখন নবীজির কাছে চলে গেল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা অভিযানের সময় সঙ্গে করে নিয়ে এসেছিলেন 10,000-এর বাহিনী। কয় হাজার? 10,000-এর বাহিনী নিয়ে এসেছেন। এবার যখন হুনাইনের যুদ্ধে তিনি রওনা করবেন, মক্কা বিজয়ের দিন যারা ইসলাম কবুল করেছেন, মক্কা বিজয়ের সময় যারা ইসলাম কবুল করেছেন, নৌ মুসলিম আরো 2000 এই বাহিনীর সাথে যোগ হয়ে গেলেন। তাহলে এসেছিলেন মদিনা থেকে মক্কায় অভিযানের জন্য 10,000, সাথে যোগ দিল নৌ মুসলিম আরো 2000-এর বাহিনী, মোট হইল কত? আরো জোরে বলেন, 12,000-এর এই বাহিনী নিয়ে সুসজ্জিত অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হুনাইনের দিকে রওনা করলেন। হুনাইনের দিকে যাত্রার সময় আত্তাব ইবনে আসিদকে নবীজি মক্কার আমির নিযুক্ত করে গেলেন এবং মুআদ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে দ্বীন শেখাবার জন্য মক্কায় নিযুক্ত করে গেলেন। এই কথাটা এই জন্য বললাম, ইসলাম হলো জ্ঞানের ধর্ম, আবেগ দিয়ে ইসলাম চলে না। ইসলাম চলে জ্ঞান দিয়ে, ইসলাম চলে প্রজ্ঞা দিয়ে, ইসলাম চলে ইলম আর আমল দিয়ে, ঠিক কিনা? এজন্য সঠিক ইসলাম জানতে হলে পড়াশোনা করতে হবে। নবীজির সিরাত পড়লে দেখবেন, যখনই যে এলাকায় নবীজি ইসলামের দাওয়াত দিয়ে পাঠিয়েছেন, সেখানেই নবীজি মুবাল্লিগ পাঠিয়েছেন, কোন মুফাসসির, মুহাদ্দিস বা মুফতি পাঠিয়েছেন, যাতে করে তাদের মাধ্যমে ইসলামের দিকে আসা নতুন নও মুসলিম লোকদেরকে ইসলামের শিক্ষা দীক্ষা দেওয়া যায়। মক্কা থেকে নবীজি যখন হুনাইনের দিকে রওনা করলেন, মুআদ ইবনু জাবাল রাদিয়াল্লাহু আনহুকে মক্কায় দায়িত্ব দিয়ে গেলেন, নও মুসলিম পুরুষ মহিলাদেরকে তুমি দ্বীন শিখাও। 12,000-এর বাহিনী নিয়ে নবীজি আবার মক্কা থেকে বের হয়ে গেলেন। যাত্রাপথে তারা যাতু আনওয়াত নামক একটা বড় সতেজ সবল কুল গাছ দেখতে পেলেন। এই কুল গাছটি জাহেলি যুগের মুশরিকরা এটাকে যুদ্ধের দেবতা মনে করত। কোন যুদ্ধের আগে তারা গিয়ে ওই গাছের নিচে পূজা করত, তাদের অস্ত্র শস্ত্র ওই গাছের ডালের সাথে ঝুলিয়ে দিত, এরপরে তারা যুদ্ধে বিজয়ের জন্য পূজা দিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে 12,000-এর বাহিনী, সেখান থেকে তো 2,000 ছিল নৌ মুসলিম। এই নৌ মুসলিমদের কিছু কিছু লোক এরা যখন দাতু আনওয়াত নামক ওই বৃক্ষের পাশ দিয়ে যাচ্ছিল, তখন তারা নবীজিকে বলল, ইজআল লানা যাত আনওয়াত কামা লাহুম যাত আনওয়াত। অর্থাৎ তারা বলল, যেই রকম কাফিরদের যুদ্ধে জয়লাভের জন্য যুদ্ধ দেবতা আছে, এই কল্যাণ বৃক্ষ আছে, ওগো নবী, আমাদেরও যদি যুদ্ধের কল্যাণ কামনার জন্য এইরকম কিছু একটা থাকতো। তোমরা কি শিরকের যুগে, জাহেলি যুগে যেমন লাত মানাত উজ্জা বিভিন্ন মূর্তির পূজা করতে, এখনো কি হুনাইনের পবিত্র যুদ্ধে যাওয়ার সময় আবারও কি তোমাদের মূর্তি পূজার খায়েশ জাগলো নাকি? সঙ্গে সঙ্গে তারা তওবা করলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই বিরাট বাহিনী নিয়ে হুনাইনের উদ্দেশ্যে তিনি পথ চলতে লাগলেন। আগে থেকেই নবীজি একজন গোয়েন্দা পাঠিয়ে দিয়েছিলেন। ওই গোয়েন্দা সাহাবীর নাম হচ্ছে আবু হাদরাদ আসলামী রাদিয়াল্লাহু আনহু। নবীজি তাকে পাঠিয়েছিলেন, যাও গিয়ে আমাদের শত্রুদের সম্পর্কে খবর নিয়ে আসো। তিনি এসে নবীজিকে বললেন, ওগো আল্লাহর নবী, এটা তো আমাদের জন্য একটা অন্যরকম যুদ্ধ। নবীজি জানতে চাইলেন, অন্যরকম যুদ্ধ মানে কি? সাহাবী বললেন, ওগো আল্লাহর নবী, গিয়ে দেখেছি শুধু তাদের সাথে সেনাবাহিনী নয়, নারী, শিশু, উট, দুম্বা, ছাগল, ভেড়া এবং সোনারূপা অন্যান্য ধন সম্পদ সুদ্ধা তারা যুদ্ধের মাঠে চলে এসেছে। এই কথা শুনে নবীজি খুশি হয়ে গেলেন। নবীজি বললেন, তার সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, সাহাবীরা শোনো, তিলকা গনিমাতুল মুসলিমিনা গাদান ইনশাআল্লাহ। ইসলাম যে দুর্বল কালে ছিল, ইসলাম যে এতদিন মজলুম অবস্থায় ছিল, গরিব অবস্থায় ছিল, গরিব অবস্থায় আর থাকবো না। হুনাইনের যুদ্ধের সকল সম্পদ গনিমত হিসাবে আমরা যার ইচ্ছায় লাভ করব, তিনি কে? সাহাবায়ে কেরাম খুশি হয়ে গেলেন। অন্যদিকে কিছু কিছু সাহাবী বললেন, কে আমাদেরকে ঠেকায়? আমাদের সংখ্যা হলো 12,000 আর তাদের সংখ্যা আমাদের চেয়ে কম। হুনাইনের যুদ্ধে কাফিরদের সংখ্যা কম ছিল, মুসলমানদের সংখ্যা বেশি ছিল। যারা নতুন ইসলামে প্রবেশ করেছেন সেই সকল নও মুসলিমরা বলতে লাগলেন, লান নু'লামাল ইয়াউমা মিন কিল্লাহ, শত্রু সংখ্যা কম হওয়ার কারণে কেউ আমাদেরকে ঠেকাতে পারবে না, আমরা বিজয়ী হয়ে যাব। এটা হয়ে গেল আত্ম অহংকারমূলক কথাবার্তা। আল্লাহর কাছে এটা পছন্দ হলো না। এই জন্য হুনাইনের যুদ্ধে আল্লাহ মুসলমানদেরকে প্রথমে পরীক্ষার মধ্যে মুসিবতে ফেলে দিলেন, দুর্বিপাকে ফেলে দিলেন। এই প্রসঙ্গে রব্বুল আলামিন কোরআনুল কারীমের 9 নম্বর সূরা সূরাতুত তাওবা এর 25 নম্বর আয়াতে হুনাইনের যুদ্ধের কাহিনী এভাবে বর্ণনা করছেন, লাকাদ নাসারাকুমুল্লাহু ফী মাওয়াতিন কাসীরাতিন ওয়া ইয়াউমা হুনাইন। আল্লাহ তাআলা বলছেন, অবশ্যই আমি তোমাদেরকে অনেক স্থানে অর্থাৎ অনেক যুদ্ধে সাহায্য করেছি, এমনকি হুনাইনের যুদ্ধেও আমি তোমাদেরকে সাহায্য করেছি যখন তোমরা সংখ্যাধিক্যের কারণে অহংকার করেছিলে। আল্লাহ বলছেন, ইদ আ'জাবাতকুম কাসরাতুকুম ফালাম তুগনি আনকুম শাইআ। হুনাইনের যুদ্ধের দিন তোমাদের যোদ্ধাদের সংখ্যা বেশি হওয়ার কারণে তোমরা গর্বিত ছিলে, তোমরা গর্ব অহংকার করছিলে। গর্ব অহংকার করার কারণে তোমাদের পরিণতি এমন হয়েছিল, ওয়াদাকাত আলাইকুমুল আরদু বিমা রাহুবাত সুম্মা ওয়াল্লাইতুম মুদবিরিন। গর্ব অহংকার করার কারণে জমিন প্রশস্ত হওয়া সত্ত্বেও হুনাইনের দিনে জমিন তোমাদের জন্য সংকীর্ণ হয়ে এসেছিল। হুনাইনের যুদ্ধে অহংকারের কারণে কাফিরদের কাছে যুদ্ধের প্রথম পর্যায়ে তোমরা পরাজিত হয়ে পৃষ্ঠ প্রদর্শন অর্থাৎ পলায়ন করেছিলে। এরপরে রসুলের দোয়ার কারণে আমি তোমাদেরকে সাহায্য করেছিলাম। শোনেন মুসলমানরা, ভালো করে শোনেন, বর্তমান দুনিয়াতে মুসলমানদের সংখ্যা বেশি, তাও মুসলমানরা অমুসলিমদের নির্যাতনে নির্যাতিত, নিপীড়নে নিপীড়িত। সংখ্যা যখন কম ছিল তখনও মুসলমান মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। আবার সংখ্যায় বেশি হওয়ার পর মুসলমানরা বিপর্যস্ত হয়েছিল, এমন উদাহরণও আছে না নাই? তাহলে বোঝা গেল শিক্ষা নিতে হবে, সংখ্যা বেশি হোক আর কম হোক মুসলমানরা কখনো বিচলিত হবে না, কারণ মুসলমানদের সাথে আছেন যিনি, তিনি কে? সেই আল্লাহর শক্তি সবার চাইতে কম না বেশি? সেই আল্লাহর উপর তাওয়াক্কুল করলে আর আল্লাহর দ্বীনের পথে চললে সর্বাবস্থায় মদদ দিয়ে যিনি সহযোগিতা করবেন তিনি কে? হুনাইনের যুদ্ধের দিন ভোর রাতে, রাত তখনও শেষ হয় নাই, দিনের আলো ফুটে উঠবে, ভোর রাত, রাতের অন্ধকার শেষ হয়ে যাবে, এরকম একটা পরিস্থিতিতে নবীজি 12,000-এর বাহিনী নিয়ে হুনাইনের উপত্যকায় পৌঁছে গেলেন। সাহাবীরা আগে থেকেই গর্ব করেছিলেন, অহংকার করেছিলেন, অর্থাৎ যারা নতুন করে মক্কা বিজয়ের সময় ইসলাম কবুল করেছেন অহংকার করেছিল, সংখ্যা বেশি আছে টেনশন নাই, আমরা বিজয়ী হয়ে যাব। অহংকারের কারণে কেমন মুসিবতে পড়তে হয়েছে দেখে। ভোর রাতে যখন 12,000-এর বিরাট এই বাহিনী নিয়ে নবীজি হুনাইনে এসে গেলেন, হাওয়াজেন এবং সাকিফ গোত্রের বিখ্যাত বিখ্যাত তীরন্দাজ লোকেরা তীর নিয়ে তারা গিরি সংকটের পাশে অবস্থান করছিল। যখনই মুসলিম বাহিনী হুনাইন উপত্যকায় ঢুকলো, তীর বৃষ্টি আরম্ভ হয়ে গেল। একটার পর একটা তীর আসতে লাগলো। তীরের আঘাতে মুসলমান বাহিনী আবার ছত্রভঙ্গ হয়ে গেল, দিক বিদিক ছোটাছুটি আরম্ভ হয়ে গেল। নবীজির পাশে অল্প কয়েকজন সাহাবী, কোন কোন রেওয়ায়াতে পেয়েছি 4 জন, কোন কোন রেওয়ায়াতে পেয়েছি 8 জন, 12 জন, 24 জন, 50 জন, 60 জন, 100 জন। এখন আমরা ধরে নিতে পারি হয়তো প্রথমে কয়েকজন ছিল, তারপরে হতে হতে 100 হয়েছে। নবীজিকে ফেলে দিয়ে দেখা গিয়েছে অন্যান্য সাহাবীদের বাহিনী তীর বৃষ্টির কারণে ছত্রভঙ্গ হয়ে গিয়েছেন। এদিক ওদিক ছোটাছুটি, কিন্তু নবীজি তার জায়গায় অবিচল, তার খচ্চরটা তিনি চালিয়ে দিলেন। আল্লাহু আকবার স্লোগান দিয়ে নবীজি বীরের মতো এগিয়ে যেতে লাগলেন। নবীজি তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ইয়া আম্মি, হে আমার চাচা, ওই বাবলা গাছের নিচে শপথধারী সাহাবীরা কোথায়, যারা হুদাইবিয়ার সন্ধির সময় জীবন দেওয়ার জন্য আল্লাহর সাথে ওয়াদা করেছিল? আব্বাস রাদিয়াল্লাহু আনহু উচ্চ কণ্ঠে এবার বললেন, ঘোষণা দিলেন, হুদাইবিয়ার সন্ধির সময় যারা আল্লাহর সাথে জীবন দেওয়ার ওয়াদা করেছে 1400 সাহাবী কোথায়? এই আওয়াজ ওই সাহাবীদের কানে যাওয়ার পরে একজন একজন করে তারা সমবেত হতে লাগলেন। নবীজি তাদেরকে নিয়ে, কোন কোন রেওয়ায়াতে এসেছে 1 থেকে 200 জন সাহাবী নিয়ে নবীজি কাফেরদের উপরে ঝাঁপিয়ে পড়লেন। এরপরে নবীজি তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ও আমার চাচা, ঘোষণা দেন আমার আনসাররা কোথায়? আনসারের ঘোষণা যখন দেওয়া হলো, আউস আর খাজরাজ গোত্রের বিখ্যাত বিখ্যাত সকল যোদ্ধা সাহাবীরা চলে আসলেন। এইরকম যুদ্ধ চলতে লাগলো, এক এক করে পলায়ন করা সব সাহাবীরা আসলেন। এই ফাঁকে দিয়ে নবীজি আবার দোয়া আরম্ভ করলেন কার কাছে? নবীজি বললেন, ওগো আমার রব, আমার সাহাবীরা না বুঝে যে আচরণ করেছে, নতুন ইসলামে আসা লোকেরা না বুঝে যে কথাবার্তা বলে ফেলেছে, এজন্য তুমি আমার উপরে বা আমার সাহাবীদের উপরে রাগ করে আমাদেরকে মুসিবতে ফেলে দিও না, আমাদেরকে তুমি মদত দাও, সাহায্য করো, কারণ তুমি যদি সাহায্য না করো তুমি ছাড়া আমাদের আর কোনো সাহায্যকারী। আল্লাহ তাআলা তার হাবিবের দোয়া কবুল করলেন। দোয়া কবুল করার পরে কি হলো? সূরা তাওবা এর পরের আয়াত অর্থাৎ 26 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যখন তার হাবিব দোয়া করলেন, দোয়া করার পরে আল্লাহ কি করলেন শুনেন, সুম্মা আনজালাল্লাহু সাকিনাতাহু আলা রাসূলিহি ওয়া আলাল মুমিনিনা ওয়া আনজালা জুনুদান লাম তারাউহা ওয়া আযাবাল্লাযীনা কাফারু ওয়া যালিকা জাযাউল কাফিরিন। আল্লাহ তাআলা বলছেন, অতঃপর আল্লাহ তার রাসূল এবং মুমিনদের প্রতি বিশেষ প্রশান্তি নাজিল করলেন। নবীজি যখন দোয়া করলেন তখন ইমানদারদের অন্তরে ভয় ভীতি দূর করে দিয়ে ইমানদারদের অন্তরে প্রশান্তি যিনি দান করলেন তিনি কে? ভয় ভীতি চলে গেল, ইমানদারদের অন্তর দৃঢ় হয়ে গেল। সঙ্গে সঙ্গে আল্লাহ বলছেন, শুধু তাই নয়, এবার আমি আমার ফেরেশতা পাঠালাম, যে ফেরেশতাদেরকে কেউ দেখে নাই, অদৃশ্য সাহায্য চলে আসলো কার তরফ থেকে? তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল, তুমুল লড়াই শুরু হয়ে গেল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে সাহায্য চাইলেন। আল্লাহ তাআলা ফেরেশতা বিপর্যস্ত পরিস্থিতি থেকে উদ্ধার করে হুনাইনের যুদ্ধে মুসলমানদেরকে আল্লাহ বিজয় দান করলেন।
আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।